বিজেপির দাবড়া দাবড়া নেতারা আমাকে ফাঁসার চেষ্টা করেছিল।
লোকসভা ভোটের প্রচার সভা থেকে বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডাকে হুমকি তৃণমূল নেতা বুচান ব্যানার্জি। লোকসভা ভোটের আগে দক্ষিণ 24 পরগনা বজবজ 2 নম্বর ব্লকের রানিয়াপোয়ালি ময়দানে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূল প্রার্থী অভিষেক ব্যানার্জির সমর্থনে একটি জনসভা ছিল। আজ প্রায় 7000 মহিলা তৃণমূল সমর্থকরা এই জনসভায় অংশগ্রহণ করেছিল। এছাড়া উপস্থিত ছিল শওকত মোল্লা, বজবজ 2 নম্বর ব্লকের সভাপতি বুচান ব্যানার্জি ও অন্যান্য তৃণমূলের কর্মী সমর্থক ও নেতারা। এই সভা থেকে বুচান বন্দ্যোপাধ্যায় হুমকি দিলেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডাকে। তার বক্তব্য, কয়েকদিন আগে বিজেপির এক কর্মীর ছেলে হারিয়ে গেছিল এবং তাকে পুলিশ উড়িষ্যা থেকে উদ্ধার করে। বুচান ব্যানার্জির অভিযোগ, এই ছেলেটি হারিয়ে যাওয়ার ঘটনার সঙ্গে তিনি কোনোভাবে জড়িত না থাকা সত্ত্বেও বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা তার নামে মিথ্যে অভিযোগ করেছে যে তিনি এই ছেলেটিকে কিডন্যাপ করিয়েছেন। আজ বুচান ব্যানার্জি এই সভা থেকে শঙ্কুদেব পান্ডাকে আইনি পদক্ষেপের মাধ্যমে কোর্টে দৌড় করাবেন বলে হুমকি দিলেন এবং বললেন, শুভেন্দু অধিকারী এবং শঙ্কুদেব পান্ডা মিথ্যে অভিযোগে তাকে ফাঁসাবার চেষ্টা করছেন।
বিজেপির দাবড়া দাবড়া নেতারা আমাকে ফাঁসার চেষ্টা করেছিল। এবার আমি আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাতগাছিয়া থেকে শঙ্কুদেব পান্ডাকে কোর্টে যদি না দৌড় করাতে পারি, আমার নাম বুচান ব্যানার্জি না, আমার নাম বুচান ব্যানার্জি না, আমার নাম বুচান ব্যানার্জি না।
Bureau report, the United India News.